বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বাংলার বিজেপি দূর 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 হটাও। এই চোর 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 চোর।
তৃণমূল, তুমি আমাদের মিছিলে বোম ফেললে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। তৃণমূল দূর হটাও। তৃণমূল, তুমি আমাদের মিছিলে বোম ফেললে কেন? জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন চুপ হয়ে গেলে কেন? মমতা পুলিশ, জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি।
দাবিতে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। ওই সকাল সকাল ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। ওই নিজের ভোট নিজে দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই আগামী লোকসভা নির্বাচনে কাঁথি কেন্দ্রে সৌমেন্দু অধিকারীর বিজয় নিশান উঠছে, উঠবে। এই আগামী লোকসভা নির্বাচনে কাঁথি কেন্দ্রে সৌমেন্দু অধিকারীর বিজয় কেতন উঠছে, উঠবে। এই বন্দে মাতরম। এই কাঁথি লোকসভা কেন্দ্রে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই কাজের মানুষ বেছে নিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। ওই নিজের ভোট নিজে দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন।
এই বন্দে।
ভোট দিন, ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাসমুক্ত বাংলা গড়তে পদ্ম ফুলে ভোট দিন। সন্ত্রাসমুক্ত বাংলা গড়তে পদ্ম ফুলে ভোট দিন। দুর্নীতির বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বিজেপির আন্দোলন চলছে, চলবে। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে পদ্ম ফুল চিহ্নে সৌমেন্দু অধিকারীকে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন। সন্ত্রাসের বিরুদ্ধে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাসের বিরুদ্ধে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাসের বিরুদ্ধে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাসের বিরুদ্ধে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাসের বিরুদ্ধে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে 25 তারিখ পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। 25শে মে ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, 25শে মে পদ্ম ফুল চিহ্নে সৌমেন্দু অধিকারীকে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। 25শে মে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। সন্ত্রাসমুক্ত বাংলা করতে পদ্ম ফুলে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে পদ্ম ফুলে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে পদ্ম ফুলে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে পদ্ম ফুল চিহ্নে সৌমেন্দু অধিকারীকে ভোট দিন।
সন্ত্রাসমুক্ত বাংলা গড়তে পদ্ম ফুলে ভোট দিন। সন্ত্রাসমুক্ত বাংলা গড়তে পদ্ম ফুলে ভোট দিন। দুর্নীতির বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সন্ত্রাস সৃষ্টি করে বিজেপিকে রুখা যায় না, যাবে না। সন্ত্রাস সৃষ্টি করে বিজেপিকে রুখা যায় না, যাবে না। সন্ত্রাসকারী দূর হটাও।
যাতে আপনাদের আশীর্বাদ নিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করে এবং ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আসনে বসাতে পারেন। আমাদের ট্যাবলোর সামনের মাঝখানে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী সৌমেন্দু অধিকারী আছেন। আপনারা আশীর্বাদ করুন যাতে কাঁথি কেন্দ্রের সদস্য হিসাবে আপনাদের সুখ দুঃখের কথা তুলে ধরতে পারেন। আপনারা সেই ওই নিজের ভোট নিজে দিন সৌমেন্দু অধিকারীকে। এই বন্দে মাতরম, এই বিজেপি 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 জয় তো। ওই কাজের মানুষ বেছে নিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। ওই গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। স্থায়ী ও শক্তিশালী দেশ গঠনে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই সকাল সকাল ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। এই নিজের ভোট নিজে দিন, সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে ভোট দিন। স্থায়ী ও শক্তিশালী দেশ গঠনে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুলে। এই বিজেপি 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 জয় তো। এই।
ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাসমুক্ত বাংলা গড়তে সৌমেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। সন্ত্রাস সৃষ্টিকারী তৃণমূল দূর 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 হটাও। সন্ত্রাস সৃষ্টিকারী তৃণমূল দূর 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 হটাও। আমাদের সম্মানীয় লোকসভার প্রার্থী সৌমেন্দু অধিকারী মহোদয়, ওনার আরো অনেক কর্মসূচি রয়েছে, তিনি এইখান থেকে প্রস্থান করবেন।
বলছি দাদা, আজকে সকাল থেকে ভগবানপুর বিধানসভা কেন্দ্র এলাকায় সৌমেন্দু অধিকারীর সমর্থনে আপনার নেতৃত্বে প্রচার চলছিল। দেখা গেল পটাশপুর থানা এলাকায় যখন ঢোকা হলো তখন গো ব্যাক স্লোগান, কালো পতাকা, আবার কিছু দূর এগিয়ে আসার পর দেখা গেল বোমা চার্জ মিছিলকে লক্ষ্য করে। কি বলবেন?
না, বিশেষ করে আমরা আজকে শান্তিপূর্ণ যে প্রোগ্রাম র্যালি, এটা দীর্ঘদিন ধরে ওই সব এলাকাগুলোতে সন্ত্রাস, অত্যাচার, ভোটাধিকার প্রয়োগে বাধা, গণতন্ত্র বিপন্ন। সেই জায়গায় যখন আমরা আজকে আমাদের সম্মানীয় প্রার্থী সৌমেন্দু অধিকারী সহ বিধায়কগণ এবং আমাদের নেতৃত্ব কার্যকর্তারা যখন শান্তিপূর্ণভাবে আমরা যাচ্ছিলাম, রাস্তার চারদিক থেকে মানুষ আশীর্বাদ করছেন, নমস্কার করছেন এবং পুষ্পবৃষ্টি করছেন। তো সেটা তৃণমূল কংগ্রেসের হারমাদ নেতৃত্বরা বুঝে গেছে, তাই তারা শেষ চেষ্টা, তাদের অস্তিত্ব দেখেছে যে বিপন্ন হতে চলেছে, তাই তারা কিছুটা জায়গা যাওয়ার পরে পটাশপুর থানার
কালীর বাজার।
অন্তর্গত কালীর বাজারে কয়েকজন মাতাল তারা ওইখানে থাকে এবং তারা বহুবার আমাদের নেতৃত্ব কার্যকর্তার উপরে আক্রমণ করেছে, মারধরও করেছে। কয়েকদিন আগে আমাদের মণ্ডল সভাপতিকেও মারধর করেছে ওখানে। এবং সেটা আশ্চর্যজনকভাবে আজকে লক্ষ্য করা গেল যে পুলিশ তাদেরকে সহযোগিতা করছে। পটাশপুর পিএসের যে ওসি, যিনি দায়িত্ব নিয়ে তিনি তাদেরকে ওইখানে রেখেছেন, গুটি কয়েক মাতাল, 10, 12, 13 জন 15 জন হবে। তো তাতে আমরা তাদের প্ররোচনায় পা দিইনি। তা আমাদের কয়েক হাজার মানুষ ছিল, আমরা শান্তিপূর্ণভাবে আসার পরেও যখন আড়ুয়াল পেরোচ্ছি, চক্রশূল আসার আগে রাস্তার উপরে তারা বোম্বিং করে। তো তারা পুলিশ সেখানে ছিল, লক্ষ্য করেছে এবং আমাদের লোকেরা যখন সামনে এসে যায় তখন তারা এই দুষ্কৃতীরা পালিয়ে যায়। তো নেতৃত্বরা দেখেছে উপায় নেই কিছু, যদি এইভাবে করে আটকানো যায়, কিন্তু এভাবে আটকানো যাবে না। 25 তারিখে পদ্মফুলে বিপুলভাবে ভোট পড়বে এবং সন্ত্রাস কোনো কাজ করবে না, মানুষই কাজ করবে এবং মানুষই শেষ কথা বলবে।
বলছি, এটা কি পূর্ব পরিকল্পিত ছিল? তা না হলে এত প্রিপারেশন, মাইক, পতাকা বাঁধা, বোমা চার্জ, কালো পতাকা তৈরি করা,
না, এখানে ওরা ভেবেছিল এই লোকসভায় ভগবানপুর বিধানসভার অন্তর্গত এই অঞ্চলগুলোকে ওরা ভেবেছিল মুক্তা অঞ্চল করে রাখবো, ভোটের সময় যদি ছাপ্পা মারার সুযোগ পাই মারবো। তো সেই চেষ্টা ওদের বৃথা হতে যাচ্ছিল আজকে। দেখে নিয়েছে মানুষ রাস্তার উপরে বেরিয়ে আসছে এত সন্ত্রাসের পরে, তো আটকানো যাচ্ছে না। তারা বুঝে গেছিল যে মানুষ নেই, তাই পরিকল্পিতভাবে এটা করেছে এরা, এবং পুলিশের সহযোগিতায়, পটাশপুর থানার ওসির সহযোগিতায়। নাহলে যারা ওই কাজটা করছে 10-15 জন মাতাল, তো তারা করতে পারে না ওখানে, তো তাদেরকে দাঁড় করিয়ে করানো হয়েছে।
ওরা কেউ কি অ্যারেস্ট হবে বলে মনে হয় এই ঘটনায়?
আমরা দাবি রেখেছি যারা বোম্বিং করেছে, যারা এখানে আমাদের শান্তিপূর্ণ মিছিলের উপরে হামলা করেছে, আমি পটাশপুরের ওসিকে বলেছি যে আপনি আধা ঘন্টার ভেতরে যদি গ্রেপ্তার না করেন, আমরা আগামী দিন আমাদের আন্দোলন জারি রাখব।